একজন ড্রাগন কুইন, যাকে সবাই ভয় পায়, তাকেই নিজের স্বামীর জাতির হাতে বন্দী হতে হয়েছিল এবং শেষ পর্যন্ত দাসত্বে পরিণত হতে হয়েছিল তাকে। যদিও তিনি একসময় দোথরাকি উপজাতি নেতার স্ত্রী ছিলেন, কিন্তু স্বামীর মৃত্যুর পর ডেনেরিস টার্গারিয়ান তাদের সঙ্গে আর থাকতে চাননি। চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, এদের হাতেই আবার বন্দী হতে হয়েছিল তাকে। ফলশ্রুতিতে উপজাতির লোকেরা সিদ্ধান্ত নিয়েছিল ডেনেরিস টার্গারিয়ানকে অতীতের নেতাদের বিধবা স্ত্রীদের সাথে বন্দী করে রাখার, এবং এই সঙ্গে তার ভাগ্য নির্ধারিত হয়ে গিয়েছিল। তাকে কি হত্যা করা হবে নাকি ক্ষমা করা হবে, সেটাই ছিল বড় প্রশ্ন। Hey, hello and welcome to series stories. আপনারা দেখছেন বিখ্যাত টিভি সিরিজ গেম অফ থ্রোনসের এক্সপ্লেইন। অনেকে আমার এক্সপ্লেইন নিয়ে আমি দেখতে পাচ্ছি বেশ একটু সমালোচনায় মুখর হয়ে গিয়েছেন। আমি কাহিনী ভুলভাল বলছি, আমি ধারাবাহিকতা রক্ষা করছি না। দেখেন, আমার এক্ষেত্রে কিছু বলার আছে, সেটা হচ্ছে আমি প্রথমেই বলে নিয়েছিলাম যে আমার এই এক্সপ্লেইনটা কোনো গতানুগতিক এক্সপ্লেইন হবে না। আপনারা যাতে একটা কাহিনীর স্ট্রংনেসটা বা ফ্লেভারটা সঠিকভাবে পান, আমি সেভাবেই একটা প্যাটার্ন ফলো করে এক্সপ্লেইন করব, আর সেটাই করার চেষ্টা করছি। আপনারা দেখছেন যে আমি ডেনেরিসের কাহিনীটা বলছি, তবে আপনারা অবশ্যই এটা ভাববেন না আমি সেভেন কিংডমের কাহিনীগুলোকে এড়িয়ে যাচ্ছি। দেখতে থাকুন ধৈর্য ধরে, নিশ্চয়ই আপনাদের মনের আশা পূরণ হবে। তো ডেনেরিসকে বিচারের মুখোমুখি করা হবে, কিন্তু তার আগে তাকে অন্যদের সাথে রাখা হয়েছিল। সেখানে যখন সবাই একসময় অন্য বিধবাদের দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকাচ্ছিল, তখন এক প্রবীণ বৃদ্ধা ডেনেরিসকে বলেন, বিধবারা বারো বছর বয়স থেকে উপজাতি নেতাদের বিয়ে করে আসছে, তবে একজন প্রাক্তন নেতার স্ত্রী হওয়ার অর্থ হচ্ছে জ্ঞানের প্রতীক হিসেবে তাকে গণ্য করা। তাই এখানকার নিয়ম হচ্ছে নতুন নেতা বিধবাদের নিজেদের কাছেই রাখবে। মূলত এটা করার কারণ হচ্ছে উপদেশ এবং কৌশল নির্ধারণের জন্য। এসব কিছু শোনার পর ডেনেরিস যখন কিছুক্ষণের জন্য বাইরে বের হন, তখন দরজার বাইরে ওত পেতে থাকা জোড়া মরমন্ট এবং দারিও নাহারিসের মুখোমুখি হয় সে। কিন্তু তাদের দেখে একটু চমকে উঠতে দেখা যায় না ডেনেরিসকে, বরং সে তাদের বলে, এই দোথরাকি উপজাতিদের হাত থেকে জীবিত পালানো প্রায় অসম্ভব, কারণ তাদের এখানে প্রায় এক লক্ষ যোদ্ধা রয়েছে। তাই এভাবে পালানোর পরিবর্তে অন্য একটা পদ্ধতি অবলম্বন করতে চায় সে, এবং তার জন্য তাদের সাহায্য দরকার। পরদিন নির্ধারিত সময়ে উপজাতির নেতাদের উপস্থিতিতে সম্মিলিত বিচার কার্যক্রম অনুষ্ঠিত হয়। প্রথমে সবাই ডেনেরিসের দিকে তাকায়। যেহেতু ডেনেরিসের ত্বক দুধের মতো সাদা ছিল, তাই কিছু অশ্লীল মন্তব্যও তাকে হজম করতে হয়েছিল।
একজন তো এরকম বলেও বসে যে দাস ব্যবসায়ীরা এই মহিলার জন্য দশ হাজার ঘোড়া পর্যন্ত দিতে রাজি হবে। তবে নেতা উত্তর দেয়, বিধবাদের বেচা কেনা করা যায় না। এরপর তাদের তর্ক বিতর্ক যখন চরমে পৌঁছায় তখন ডেনেরিস কথা বলে ওঠে। সে বলে, খাল দ্রোগো, তুমি আর নেতা নও, তাই তোমার ভাগ্য নির্ধারণের ক্ষমতা এখন আমাদের হাতে, এবং তুমি যে ডাইনির কথা বিশ্বাস করেছিলে তার ফলে পূর্ববর্তী দথরাকি খালের মৃত্যু হয়েছে এবং তোমার নিজের সন্তানও মারা গিয়েছে। এরপর শান্ত স্বরে ডেনেরিস আরও বলতে থাকে, দোথরাকি খাল একসময় আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি একটা কাঠের ঘোড়ায় চড়ে সমুদ্র পার হবেন। এ সময় যারা আমার পথে আসবে তাদেরকে পরাস্ত করবেন তিনি এবং আমার জন্য সপ্ত রাজ্য জয় করবেন, যা অন্য কোনো নেতা এর আগে করতে পারেনি। কিন্তু এখন তোমরা দোথরাকিরা ছোট্ট ছোট্ট গ্রামেও লুটপাট চালাচ্ছ, মেয়েদের উপর অত্যাচার করছো, এই অন্যায়ের হিসাব করছো তোমরা, বরং অন্যদের থেকে কত ঘোড়া দাবি করা যাবে তা নিয়ে আলোচনা করছো। যে জাতির মধ্যে কোনো উচ্চাকাঙ্ক্ষা নেই তারা নেতৃত্ব দেওয়ার যোগ্য নয়। কথাগুলো বলতে বলতেই সামনে জ্বলে থাকা আগুনের পাত্রটাতে ধাক্কা দিয়ে ফেলে দেয় ডেনেরিস, আর মুহূর্তের মধ্যেই ঘরের মধ্যে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। স্বাভাবিকভাবেই এতে উত্তেজনা ছড়িয়ে পড়েছিল চারিদিকে। সে অবস্থায় যখন বেশ কয়েকজন নেতা দরজার দিকে দৌড়ে যায় তখন জোড়া মরমন্ট এবং দাঁড়িয়ে নাহারিস প্রহরীদের পরাস্ত করে দরজা খুলে ফেলতে সক্ষম হয়। কিন্তু শেষ পর্যন্ত কিছুই করতে পারে না তারা, এবং শুধু তারা দেখতে পায় ভেতরে ডেনেরিস টার্গারিয়ান শেষ চুল্লিটিও উল্টে দিচ্ছে। সব উপজাতির নেতারা রুমের মধ্যে থাকায় বাইরে সবাই অনেকটা নেতাহীন হয়ে পড়েছিল। তারা কার কাছ থেকে কমান্ড প্রত্যাশা করবে সেটাই বুঝতে পারছিল না। অন্ধকার রাতে যখন সবাই আগুনের লেলিহান শিখায় বিভ্রান্ত হয়ে পড়েছিল তখন তারা একসময় দেখতে পায় ডেনেরিস অক্ষত অবস্থাতেই দরজা দিয়ে বাইরে বেরিয়ে আসছে। তার শরীরের কোথাও তাপের বিন্দু মাত্র প্রভাব পড়েনি, এমনকি তার চুলগুলো অক্ষত রয়েছে। বাইরে সাধারণ দোথরাকিদের মধ্যে দাঁড়িয়ে থাকা ডেনেরিসের বিশ্বস্ত দুই সঙ্গী জোড়া মরমন্ট এবং দাঁড়িয়ে নাহারিসকেও লক্ষ্য করা যায় এ সময়। ডেনেরিস টার্গারিয়ান মুহূর্তের মধ্যেই সমস্ত উপজাতি নেতাদের নির্মূল করে ফেলেছিলেন। এরপর যখন তারা ডেনেরিসকে আগুনের ভেতর থেকে বেরিয়ে আসতে দেখল তখন গোটা উপজাতি হাঁটু গেড়ে বসে আত্মসমর্পণ করে তার কাছে। সবার মনে তখন শুধু একটাই ভক্তি কাজ করছিল, এই ডেনেরিস কোনো মানুষ নয়, সে দেবদূত। সেদিনের সেই ঘটনায় ডেনেরিসের অবস্থান স্বাভাবিকভাবে অনেকটা পোক্ত হয়ে গিয়েছিল এই দোথরাকি গোত্রের কাছে। তারা এক বাক্যে ডেনেরিসকে তাদের নতুন প্রধানের পদে বসিয়ে ফেলেছিলেন। কিন্তু জোড়ার ভাগ্য বিপর্যয় শুরু হয়েছিল আবার। জোড়া মরমন্টের সেই চর্মরোগটা আবার মাথাচাড়া দিয়ে উঠেছিল। যদিও ডেনেরিস মরমন্টের উপর থেকে তার সমস্ত পুরনো অভিমান ঝেড়ে ফেলেছিলেন এবং অনেক কৃতজ্ঞ ছিলেন মরমন্টের প্রতি, কিন্তু বৃহৎ স্বার্থে ডেনেরিস টার্গেরিয়ান জোড়া মরমন্টের ইনফেকশন যাতে তাদের মধ্যে ছড়িয়ে না পড়ে সে কারণে তাকে কোনো একটা চিকিৎসা খুঁজে বের করতে সেখান থেকে চলে যেতে বাধ্য করেন। ফলে আবার নির্বাসন হয়ে ওঠে এই পরোপকারী মরমন্টের ভাগ্যে।
ডেনেরিস টার্গারিয়ানের আর একটি অভিযানে সফলতা এবং সে তাকে ক্ষমা করেছে এটা বোঝার পর জোড়া মর্মর জীবনে এগিয়ে চলার জন্য নতুন উদ্যম খুঁজে পেয়েছিলেন। এদিকে এক লাখেরও বেশি দোথরাকি এবং আট হাজার আনসালিডদের সমর্থন পেয়ে ডেনেরিস টার্গারিয়ান সাত রাজ্য জয়ের আত্মবিশ্বাস অনেক বেড়ে গিয়েছিল। একদিন তিনি দারিও নাহারিসকে জিজ্ঞাসা করেন, সবাইকে সমুদ্র পেরিয়ে যেতে হবে আর এজন্য তাদের কতগুলো জাহাজের প্রয়োজন হতে পারে। তার কথা শুনে দারিও নাহারিস কিছুটা হিসেব করে, তাদের কাছে এক লাখেরও বেশি দোথরাকি রয়েছে, তার সঙ্গে আছে আট হাজার আনসালিড সৈন্য এবং দুই হাজার সেকেন্ড সন্স। আর এদের নিয়ে দারিও নাহারিস হিসাব কষে বলেন তাদের প্রায় এক হাজার জাহাজ প্রয়োজন হবে। কিন্তু সমস্যাটা হলো এই পুরো মহাদেশে খুঁজলেও এত এত জাহাজ তারা পাবে না কোথাও। তাদের এই কথাবার্তার মধ্যেই ঠিক সেই মুহূর্তে ডেনেরিস টার্গারিয়ান কিছু অদ্ভুত শব্দ শুনতে পায়, আর একই সাথে সে অনুভব করে তার প্রিয় ড্রাগন পাহাড়ের পেছনে কোথাও লুকিয়ে আছে। ফলে ডেনেরিস তার সৈন্যদের স্থির থাকতে আদেশ দেয় এবং ঘোড়ায় চড়ে একা একাই সামনের দিকে এগিয়ে যায়। সার্বিক পরিবেশে এ সময় কিছুটা বিভ্রান্তি এবং সন্দেহের আবরণ তৈরি হয় সবার মধ্যে, আর ঠিক তখনই ড্রাগনের আগমন সবাইকে হতবাক করে দেয়। যদি কেউ বন্ধুত্ব কী সেটা জানতে চায় তবে উত্তর একটাই, দুই ব্যক্তি যখন একে অপরের শক্তির প্রতি অহংকারী না হয়ে পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধে উদ্বেলিত হয় তখন সেটাকেই সত্যিকারের অর্থে বন্ধুত্ব বলে। এখানেও ঠিক সেটাই ঘটেছিল। একজন ড্রাগন কুইন হিসেবে ডেনেরিস টার্গারিয়ান সত্যিকার অর্থে সবার কাছে গ্রহণযোগ্যতা লাভ করেছিলেন। অন্যদিকে মিরিনে ভ্যারিসের সাহায্যে টিরিয়ন ল্যানিস্টার বিভিন্ন গোত্রের মধ্যে চলমান অভ্যন্তরীণ দ্বন্দ্ব সাময়িকভাবে বন্ধ করতেও সক্ষম হয়ে গিয়েছিলেন। তারা অক্লান্ত পরিশ্রম করেছিল ডেনেরিস টার্গারিয়ানকে আয়রন থ্রোনের অধিকারী করতে এবং রাজ্যের অস্থিরতার সমাপ্তি ঘটিয়ে মানুষের জন্য একটা শান্তিপূর্ণ এবং স্থিতিশীল জীবন নিশ্চিত করতে। যদিও ভ্যারিস অনেক শাসককে এ পর্যন্ত আয়রন থ্রোনে পৌঁছতে সাহায্য করেছে, কিন্তু তারা শেষ পর্যন্ত তাদের অতিক্রান্ত হওয়া শক্তির কাছে আত্মসমর্পণ করেছিল। তবে এবার তিনি কোনো প্রকার সন্দেহ ছাড়াই ডেনেরিস টার্গারিয়ানকে বেছে নিয়েছিলেন এবং সিদ্ধান্ত নিয়েছিলেন পশ্চিমে ফিরে গিয়ে ভ্যারিস মিত্রদের সাথে যোগাযোগ করবেন এবং এই অপরিচিত ড্রাগন কুইনের জন্য সেভেন কিংডম জয়ের একটা ভিত্তি তৈরি করবেন তিনি। ভ্যারিস টিরিয়ন ল্যানিস্টারের সিদ্ধান্তের উপরে বিশ্বাস রাখতেন এবং আশা করতেন যে ডেনেরিস টার্গারিয়ান হবে সেই শাসক যার হাত ধরে মানুষের জন্য অন্তত শান্তি বয়ে আসবে। এরপর যখন টিরিয়ন ল্যানিস্টার গ্রেট পিরামিডে ফিরে আসেন তখন প্রতারক দাস ব্যবসায়ীরা জানতে পারে ডেনেরিস টার্গারিয়ানের কোনো খবর নেই। ফলে তারা আনসালিড এবং সেকেন্ড সন্সের শক্তিশালী স্থলবাহিনীকে এড়িয়ে মিরিন দখল করার জন্য তাদের দীর্ঘ পাল্লার নৌবাহিনী প্রস্তুত করতে শুরু করেন। কিন্তু দাস ব্যবসায়ীদের এ ধরনের ষড়যন্ত্রের কথা টিরিয়ন ল্যানিস্টারের কাছে কিন্তু অজানা ছিল না। এই বুদ্ধিমান ল্যানিস্টার বুঝতে পেরেছিলেন ভেতরে ভেতরে কিছু একটা ষড়যন্ত্র পাকাচ্ছে এরা।
টিরিয়ন ল্যানিস্টার এরপর নির্দেশ দেয় আনসালিড সৈন্যরা সমুদ্র সৈকতে প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলুক, যাতে স্থল ভাগ যুদ্ধে না জড়িয়ে পড়ে। কিন্তু আনসালিড কমান্ডার গ্রেসকাল অনেক অপরাধ বোধে ভুগছিল, তাই সে টিরিয়ন ল্যানিস্টারকে তার ভুল সিদ্ধান্তের জন্য দোষারোপ করেন। এরপর পরিস্থিতি পরিবর্তিত হলে পিরামিডের উপর থেকে ভয়ঙ্কর একটা আওয়াজ ভেসে আসে, আর এটা ছিল ডেনেরিসের ড্রাগনদের আওয়াজ। এর কিছুক্ষণের মধ্যেই একটা অদ্ভুত দৃশ্য দেখা যায়। কাছাকাছি দাঁড়ানো আনসালিডরা সবাই হাঁটু গেড়ে বসে, আর নিজের শ্রেষ্ঠত্ব জানান দিতেই ডেনেরিস রাজকীয় ভঙ্গিতে ভেতরে প্রবেশ করেন। অন্যদিকে দাস ব্যবসায়ীদের জোট দিন রাত অবিরাম আক্রমণ চালানোর জন্য মিরিনের উপকণ্ঠে পৌঁছে গিয়েছিল এবং হঠাৎ করেই তারা আক্রমণ শুরু করেছিল। ফলে মিরিন শহরটি মুহূর্তের মধ্যেই প্রায় ধ্বংসের মুখে পড়ে যায়। তবে ডেনেরিস টার্গারিয়ান ফিরে আসায় টিরিয়ন ল্যানিস্টার জোর দিয়ে স্লেভারিদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেন। এছাড়া মিরিনে আগে থেকেই অবস্থান করা দাস মালিকদের কোথাও না যাওয়ার নির্দেশও জারি করেন তিনি। এই নির্দেশনার পর ডেনেরিস ঘোষণা করেন তিনি দাস মালিকদের উপর দাঁড়িয়ে প্রতিটি বিদ্রোহীকে হত্যা করবেন এবং তাদের সমস্ত নৌবাহিনীকে পুড়িয়ে ছারখার করে দেবেন। ড্রাগন কুইনের এই প্রতিক্রিয়ার কথা শুনে টিরিয়ন ল্যানিস্টার তাদের সময়ের কথা মনে করিয়ে দেন, যখন তারা ডেনেরিস টার্গারিয়ানের পিতা ম্যান কিংকে অবরুদ্ধ করেছিল। সেই সময়টাতে হতাশ ম্যাড কিং ইচ্ছা করেছিলেন সব বিদ্রোহীকে যারা শহরের মধ্যে ভিড় জমিয়েছিল তাদেরকে আগুনে পুড়িয়ে মারার, যার মধ্যে অসংখ্য নির্দোষ নাগরিক, বৃদ্ধ, শিশু এবং মহিলাও ছিল। পুরো শহরকে আগুনে পুড়ে যাওয়া থেকে রক্ষা করা এবং সাধারণ মানুষের প্রাণ বাঁচানোর জন্য টিরিয়নের ভাই কিংসগার্ডের সদস্য ম্যাড কিংকে পেছন থেকে আক্রমণ করেছিলেন। ফলে যে যুদ্ধের সম্ভাবনা ছিল সেটা থেমে যায়। এই কথাগুলো ডেনেরিসকে মনে করিয়ে দিয়ে টিরিয়ন ল্যানিস্টার বলেন তিনি চান না ডেনেরিস তার পিতার পদাঙ্ক অনুসরণ করুক। কিন্তু ডেনেরিসের টিরিয়নের কথার দিকে কোনো কানই ছিল না। সে তার ড্রাগনগুলিকে মুক্ত করে ধ্বংসাত্মক আক্রমণ শুরু করার সিদ্ধান্ত নিয়েছিল। তবে টিরিয়ন ল্যানিস্টার বারবার পরামর্শ দিয়েছিল তিনি শান্তি প্রতিষ্ঠার জন্য আলোচনার পথই বেছে নিয়েছিলেন, কিন্তু ডেনেরিস যেটা করতে চাইছে সেটা খুব ভয়াবহ একটা ব্যাপার হয়ে দাঁড়াবে। তবে এর মধ্যে একটা ব্যাপার কিন্তু বিশেষ লক্ষণীয়। দাস মালিকদের দাবি ছিল তারা তাদের আগেই সুযোগ দিয়েছিল, কিন্তু সেই সুযোগ তারা নেয়নি। তারা ড্রাগন কুইনকে সোনা এবং জাহাজও অফার করেছিল। এ সময় ডেনেরিস অহংকার ভঙ্গিতে সেগুলো ত্যাগ করেছে। যেহেতু সে তাদের কোনো সুযোগ গ্রহণ করেনি, তাই এখন তাদের সবাইকে মেরিন ছেড়ে পায়ে হেঁটে চলে যেতে হবে, অনেকটা ভিক্ষুকের মতো। এরকম একটা প্রস্তাবনা জারি করার পরও দাস মালিকরা আর একটা শর্ত উপস্থাপন করেন, ডেনেরিস টার্গারিয়ান এবং অন্যদের মিরিন ছেড়ে তো যেতেই হবে, উপরন্তু আনসালিড সৈন্যদের এবং প্রতারণার মাধ্যমে অর্জিত অনুবাদককে সমর্পণ করতে হবে তাদের কাছে। আনসালিডদের সর্বোচ্চ দরদাতার কাছে বিক্রি করে দেয়া হবে এবং পিরামিডের ড্রাগনগুলোকে হত্যা করতে হবে। তাদের কথা শুনে প্রচণ্ড রাগান্বিত ডেনেরিস এটাও ভাবেন এটা যেন মামাবাড়ির আবদার তাদের কাছে।
কথাগুলো শোনার পর অন্য দুটি ড্রাগন পিরামিডের নিচ থেকে বেরিয়ে আসে এবং তাদের বাস্তব যুদ্ধের জন্য প্রস্তুত হয়। ওদিকে শহরের প্রবেশদ্বারের বাইরে দাস মালিকদের সমর্থিত বিদ্রোহীরা প্রকাশ্যে গণহত্যা শুরু করে দিয়েছিল। তবে তারা জানত না এই ভূখণ্ডের সবচেয়ে শক্তিশালী ঘোড়াসাওয়ার উপজাতি ইতিমধ্যে ডেনেরিস টার্গারিয়ানদের প্রতি তার অনুগত্য প্রকাশ করেছে। মানে আমি দোথরাকিদের কথা বলছি। গ্রেস্কেল যে ছিল একজন দাস, তাই সে চাইছিল না দাস মালিকদের বিরুদ্ধে তার সৈন্যরা যুদ্ধে মারা যাক। তাই তিনি সবাইকে বিশাল শক্তির পার্থক্যের কারণে এই ব্যর্থ প্রতিরোধ ত্যাগ করার পরামর্শ দিয়েছিলেন। কিন্তু বলাই বাহুল্য, তার কোনো অনুরোধ মেনে নেওয়া হয়নি। সার্বিক অবস্থায় মিরিনের দাস মালিকদের অবস্থা শোচনীয় হতে চলেছিল এটা বলাই যায়, কারণ ততক্ষণে তিনটি ড্রাগন একসঙ্গে এসে মিশে গিয়েছিল। তাদের উপস্থিতিই মিরিনের বিদ্রোহীদের মনে প্রথমে ভয় ধরিয়ে দিয়েছিল এবং তারা তাদের প্রথম বাস্তব যুদ্ধের গভীর স্মৃতির কথাও মনে করছিল। আর এরপর মুহূর্তের মধ্যেই শুরু হয় ড্রাগনদের ধ্বংসলীলা এবং অন্যদিকে দাস মালিকদের হত্যা করা হচ্ছিল। এর মাধ্যমে ডেনেরিস টার্গারিয়ান তার মিরিনের রানীর পদমর্যাদা দৃঢ়ভাবে পুনঃপ্রতিষ্ঠিত করতে সক্ষম হন। এরকম ধ্বংসলীলা বেশ কিছু সময় ধরে চলে এবং স্বাভাবিকভাবেই এক সময় সব আপাতত শান্ত হয়। সবকিছু শান্ত হওয়ার পর দুজন অপ্রত্যাশিত অতিথিকে এই মিরিনে উপস্থিত হতে দেখা যায়। এদের মধ্যে একজন ছিল থিয়ন গ্রেজয় আর অন্যজন ছিল আয়রন আইল্যান্ডের শাসকের মেয়ে এবং থিয়ন গ্রেজয়ের বোন ইয়ারা গ্রেজয়। যারা প্রথম থেকে এই সিরিজের এক্সপ্লেইন দেখেছেন তারা জানেন থিয়ন গ্রেজয় কে ছিলেন, কিন্তু উইন্টারফেলের সেই সাজানো পরিবেশ থেকেই তার ভাগ্যে বিপর্যয় নেমে এসেছিল। আমরা যদিও এসব ধীরে ধীরে জানব, কিন্তু ডেনেরিসের সাথে তার কি সম্পর্ক সেটাই আমরা এই পর্বে এক্সপ্লেন করব। থিয়ন গ্রেজয় একসময় ক্ষমতার আনন্দ অনুভব করছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তার ভাগ্যে দুঃখের কালো ছায়া নেমে আসে। তিনি প্রচুর কষ্টভোগ করেছেন তার জীবনে। টিরিয়ন ল্যানিস্টারের পরিবারের খ্যাতি কখনোই ভালো ছিল না। তাছাড়া থিয়ন গ্রেজয় তার জন্মগত শারীরিক ত্রুটির কারণে উপহাসের পাত্র হতো এই ল্যানিস্টারদের কাছে। তাই এখানে টিরিয়নের সাথে দেখা হওয়ার পর তাদের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় শুরু হয়। তারপরে যেটা জানা যায় সেটা হচ্ছে তাদের পিতা তাদের নিজের চাচার হাতে নিহত হয়েছে, যিনি আয়রন আইল্যান্ডের শাসক হিসেবে তাদের থেকে পদটি কেড়েও নিয়েছেন। পরে তাদের জীবন বাঁচানোর জন্য তারা তাদের বিশ্বাসী অনুসারী, সেরা নাবিক এবং একশত যুদ্ধজাহাজ নিয়ে ডেনেরিস টার্গারিয়ানের সাথে জোট গঠন করতেই মূলত এখানে এসেছেন। এটা করার আরেকটা কারণ ছিল থিয়ন গ্রেজয় আশা করেছিল যে ডেনেরিস টার্গারিয়ান তাদের বোনকে আয়রন আইল্যান্ড পুনরুদ্ধার করতে সাহায্য করবে। এই প্রস্তাবটা শুনে ডেনেরিস টার্গারিয়ান তার মতো আরেকজন নারী শাসকের বিপদটা বুঝতে পারছিলেন, তাই তিনি প্রস্তাবটা বিবেচনা করার একটা সিদ্ধান্ত নেন। টিরিয়ন ল্যানিস্টারের হিসাব অনুযায়ী একশত জাহাজ দাস মালিকদের কাছ থেকে জব্দ করা জাহাজগুলোর সাথে যোগ করলে তাদের সমুদ্র পার হওয়ার জন্য যথেষ্ট হবে বলেই ডেনেরিসকে তিনি জানান।
আর এতে ভীষণ খুশি হয়ে ওঠেন ডেনেরিস টার্গারিয়ান। তার এই কথা শুনে ডেনেরিস টার্গারিয়ান থিয়ন গ্রেজয়ের কাছে এরপর তার সৈন্য সম্পর্কে জানতে চান। এর কারণ ছিল ডেনেরিসের কাছে ছিল ডার্টি মেন খ্যাত একটা বিশেষ বাহিনী, যারা আট বছর বয়স থেকে খুন এবং বিভিন্ন যুদ্ধ কৌশলের প্রশিক্ষণ নিত, এবং এছাড়া ছিল পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ঘোড়া সাওয়ার বাহিনী দোথরাকি, যাদের ছিল এক লক্ষ যোদ্ধা। তাছাড়া তার কাছে তিনটি ড্রাগনও ছিল, যাদের ছিল আকাশে আধিপত্য করার ক্ষমতা, এবং এছাড়াও একশো যুদ্ধ জাহাজের সাথে আরও একটা বিশাল জোট। ডেনেরিসের মতো একজন নারী, যিনি তার জন্মভূমি থেকে আট হাজার মাইল দূরে চলে এসেছিলেন, অবশেষে তিনি যেটা চাইছিলেন সেটা পুনরুদ্ধারের জন্য যাত্রা শুরু করতে পারছিলেন তিনি। এটাই তার সবচেয়ে বড় সফলতা হয়ে দাঁড়িয়েছিল। তবে ডেনেরিস টার্গারিয়ান একই সাথে আর একটা কষ্টকর সিদ্ধান্ত নেন। তিনি দারিও নাহারিসকে বলেন সে তার সঙ্গে যেতে পারবে না, দারিওকে মিরিনেই থাকতে হবে এবং এখানকার শাসন ব্যবস্থা সামলাতে হবে। এর কারণ হিসেবে ডেনেরিস ব্যাখ্যা করে, যদি সে পশ্চিমের রাজ্য শাসন করতে চায় তবে জোট গঠন করা খুব গুরুত্বপূর্ণ হবে তাদের জন্য, এবং জোট গঠনের সেরা উপায় হলো বিবাহ। এ সময় দারিও নাহারিসের মধ্যে প্রচণ্ড অসন্তোষ দেখা যায়, কিন্তু ডেনেরিস টার্গারিয়ান তাকে রেখে যাওয়ার সিদ্ধান্তই অটল থাকেন। টিরিয়ন ল্যানিস্টার জানতেন কোনো আবেগী সম্পর্ক সুষ্ঠু বিচারের পথে বাধা সৃষ্টি করতে পারে, তাই তিনি ডেনেরিসকে এই কঠিন সিদ্ধান্তটি নিতে পরামর্শ দিয়েছিলেন। কিন্তু যখন দারিও নাহারি জানতে চান এখন কি ডেনেরিস টার্গারিয়ান ভয় পাচ্ছে, যেহেতু তার কাছে আছে জাহাজ, সেনা, ড্রাগন এবং আয়রন থ্রোনও তার খুব কাছাকাছি, তিনি কি ভয় পাচ্ছেন যে তিনি ম্যাড কিংয়ের মতো হয়ে যাবেন কিনা? ডারিওর কথায় ডেনেরিস এবার একটু মৃদু হাসে। আসলে বাস্তবিকভাবে ডেনেরিস টার্গারিয়ান যুদ্ধের প্রতি একেবারেই ভয় পেতেন না, তবে সে যাকে বিশ্বাস করেছিল তাকে বিদায় জানানোটাই ছিল তার জন্য সবচেয়ে ভয়ানক একটা অভিজ্ঞতা। তিনি কোনো আবেগী অস্থিরতা অনুভব করছিলেন না, তিনি শুধু চাইছিলেন তার সামনের ভবিষ্যৎটাকে দ্রুত পরিষ্কার করতে। মূলত এ কারণে অস্থির দেখাচ্ছিল তাকে। যখন একজন ব্যক্তি এভাবে আসলে অনুভব করে যে তার ব্যক্তিগত আবেগের তুলনায় অন্য লক্ষ্যগুলি প্রতি তাকে অগ্রসর হতে হবে এবং তিনি তার আবেগ হারিয়ে ফেলবেন, তখন তিনি ধীরে ধীরে সব কিছুই আসলে হারিয়ে ফেলেন। ডেনেরিসের ভাগ্যে কি সেরকম কিছুই ঘটতে যাচ্ছিল আমরা নিশ্চয়ই সামনের পর্বগুলোতে দেখতে পাব। তো রওনা হওয়ার পর ভ্যারিসের পরামর্শে তারা ন্যারো সি বরাবর কিছু ছোট্টখাটো মিত্র জোটও সংগ্রহ করেছিল, কিন্তু সামনে তাদের একটা ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি হতে হয়েছিল। সেটা কি সামনে আমরা দেখতে পাবো। সে পর্যন্ত আপনারা অপেক্ষা করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখুন, যাতে পরবর্তী নোটিফিকেশানটা আপনারা সবার আগে পেতে পারেন। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। ফিরছি খুব শীঘ্রই, সে পর্যন্ত সবাইকে টাটা।